ওয়াও দর্শক, দারুণ সুখবর। পাকিস্তানের সুপার লিগ PSL এ এদিন করাচির হয়ে প্রথমবারের মতো মাঠে খেলতে নেমেছিল লিটন কুমার দাস। মাঠে খেলতে নেমেই যেন এক অবিশ্বাস্য ইনিংস খেলেছেন লিটন। মাঠে নেমেই যেন নিজের ব্যাটিং এর জাদু দেখিয়েছেন সকল ভক্ত সমর্থকদের মাঝে, এবং কি তিনি যেন প্রথমবারের মতো মাঠে খেলতে নেমেই তিরিশ বল খেলে একশো রানের এক দুর্দান্ত ইনিংস খেলে সকল ভক্ত সমর্থকদের মন জয় করে নিয়েছেন। হ্যাঁ দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। পাকিস্তানের সুপার লিগ PSL এ প্রথমবারের মতো মাঠে খেলতে নেমেছেন লিটন। করাচির হয়ে প্রথমবারের মতো মাঠে খেলতে নেমে যেন এদিন অবিশ্বাস্য এক ইনিংস খেলেছেন তিনি। পাকিস্তানের সুপার লিগ PSL এ গ্লোরিয়ার বিপক্ষে মাঠে খেলতে নেমেছিল লিটনের দল করাচি। শুরুতে টসে জিতে আগে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় গ্লোরিও। তারা ব্যাটিং করতে নেমে যেন নির্ধারিত বিশ ওভার খেলে সাত উইকেট হারিয়ে দুশো বিশ রান তোলে। এরপর তাদের দেওয়া এই দুশো একুশ রানের টার্গেটে ব্যাটিং করতে নেমে শুরুতেই যেন নাজেহাল অবস্থা হয়ে গিয়েছিল করাচির এবং গুরুত্বপূর্ণ তিনটি উইকেট হারিয়ে যায় মাত্র পঁচিশ রানের মাথায়। এরপর আবারও নিজের দলের হালটা ধরতে মাঠে নেমেছিলেন লিটন কুমার দাস। খেলেছেন একের পর এক বিধ্বংসী পারফরমেন্স। এদিন যেন লিটন কুমার দাস মাত্র তিরিশ বল খেলে একশো রানের এক বিধ্বংসী পারফরমেন্স খেলেছিলেন। বিপক্ষ টিমের বলারদেরকে যেন কোনোভাবেই বিপক্ষ টিমের বলারদেরকে যেন কোনোভাবেই পাত্তা দিচ্ছিলেন না লিটন কুমার দাস, যার কারণে খুব সহজভাবেই ম্যাচটা জয় পেয়ে গিয়েছিল লিটনের দল। আর এদিন যেন প্রথমবারের মতো PSL এ মাঠে নেমে বিশ্ব রেকর্ড করেছেন লিটন কুমার দাস, পেয়েছেন পাকিস্তানের তরফ থেকে এক লক্ষ টাকার পুরস্কার। তো দর্শক, পাকিস্তানের সুপার লিগ PSL এ প্রথমবারের মতো মাঠে নেমেই বিশ্ব রেকর্ড করেছেন লিটন কুমার দাস এবং পাকিস্তানের তরফ থেকে পেয়েছেন এক লক্ষ টাকার পুরস্কার। আর এই লিটন দাসের ব্যাপারে আপনাদের ধারণা কি তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।